খেলা কিন্তু এক ধরনের শুরু হয়ে গেছে তবে এই খেলার পরিণতি কারোর জন্য কিন্তু কল্যাণ বয়ে আনবে না একটা সময় আসলে আবার সবাই নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারবে রাজনীতি বড় খারাপ জিনিস রাজনৈতিক দলের টার্গেটই থাকে ক্ষমতা আর সেই ক্ষমতায় যাওয়ার জন্য এখন আমাদের যে নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে যাদের প্রাইমারি সেকশন হচ্ছে জাতীয় নাগরিক কমিটি আর জাতীয় নাগরিক কমিটির যারা নেতৃস্থানীয় নেতারা আছেন এই মুহূর্তে বয়স কার কত ফ্যাক্ট না এখানে ভোটের মাঠে লড়াই হবে লড়াই করে ক্ষমতায় গেলে তারা তাদের ক্ষমতা ব্যবহার করবে শাসন করবে বাংলাদেশ এটাই হচ্ছে স্বাভাবিক সো এখানে কার বয়স কতটুকু কোন দলটা কতটুকু পুরনো ডাজ এন ফ্যাক্ট যখন আপনি একটা দলের মুখপাত্র হিসাবে বক্তব্য দিচ্ছেন স্বাভাবিকভাবে আপনাকে নানান ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হবে জাতীয় নাগরিক কমিটি আগামী নির্বাচনে তারা তাদের রাজনৈতিক দল লঞ্চ করতে যাচ্ছে সেই লক্ষ্যে তাদের সব রেডি তবে প্রধান যেই ক্ষমতার দিকে ধাবিত হওয়া দল বিএনপি বিএনপিকে আজকে যেই ধরনের বক্তব্য এই দলটির একজন আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি তিনি দিয়েছেন সেখান থেকে বিষয়টা কোন লেভেলে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা ক্ষোভে ফুসে ফেটে উঠেছে এবং বলছে যে তোমরা কারা আমরা তোমাদের ফাউন্ডেশনটা গায়রা দিয়েছিলাম যার কারণে তোমরা সফল হইছো প্রেসটা কোথায় লাগছে নাসিরুদ্দিন উদ্দিন তিনি বলছেন আমরা কারা মানে এই জাতীয় নাগরিক কমিটি কারা আমরা তাহারা মানে আমরা ওই লোকগুলো যাহারা যারা বেগম জিয়াকে মুক্ত করে দিয়েছি তোমরা কারা বিএনপিদেরকে বলছে তোমরা কারা তোমরা সেই মানে তোমরা ওই লোকগুলা যাহারা যারা দৃঢ় ইস্পাতের ন্যায় বাংলাদেশের মেরুদণ্ডকে জিয়া জিয়া বলে জেলখানায় দিয়ে এসেছিল শব্দটার মধ্যে একটা পেচকিমূলক অবস্থান আছে মানে তোমরা আসলে বাংলাদেশের মেরুদণ্ড বলা হচ্ছে এখানে বেগম খালেদা জিয়াকে জিয়া জিয়া স্লোগান দিয়ে দিও তাকে জেলে ঢুকাই দিয়ে আসছিল তোমরা তাকে মুক্ত করতে পারো না আমরা বৈষম্য বিরোধী আন্দোলন বা যেই ছাত্ররা আছি তারা খালেদা জিয়াকে মুক্ত করছে তোমরা তোমাদের দমে তোমাদের আমরা যদি এলাকার লোকাল ভাষায় বলি হ্যাডম ফাওয়ার সেটিতে কিন্তু তোমরা খালেদা জিয়াকে মুক্ত করতে পারে না তোমরা তার জেলের এই জীবনটাকে স্বাভাবিকভাবেই মেনে নিয়েছিলে আর আমরা যদি ক্ষমতার পরিবর্তন করতে না পারতাম তাহলে তোমরা কখনোই বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারতো না বা আজকের দিনে তিনি যেই মানে জীবনটা এনজয় করছেন বা কোথাও না কোথাও বিএনপি এ যে আজকে সারা বাংলাদেশে কর্মী সমাবেশ ঘটাচ্ছে বিভিন্ন ধরনের জায়গায় লুটপাটও করছে দখলদারিত্ব করছে আবার ভালো কাজও করছে এই যে মানে নির্বাচনে যাওয়ার জন্য যে পরিবেশটা তৈরি হয়েছে বা ক্ষমতায় যাওয়ার জন্য যেই সবুজ স্বপ্ন দেখছে গ্রিন একটা ড্রিম দেখছে এই সব কিছুর পিছনে আমরা সুতরাং আমরা হচ্ছি তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার বা আমরাই সরকার পতনের পেছনের মূল কারিগর আপনি একটু যদি খেয়াল করেন ক্রেডিট নেওয়াটা এখন একটা প্রধান ফ্যাক্ট হয়ে দাঁড়াই গেছে বিশেষ করে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস গেল কয়েক মাস আগে আপনার এই মাস্টারমাইন্ড সেই ঘটনার পরপরই বিএনপির পক্ষ থেকে এটা নিয়ে বলা হয়েছিল যে এই আন্দোলনটা আজকে যে জায়গায় এসেছে এটা রাতারাতি গজায় নাই কারণ এই আন্দোলনটা সরকার পতনের আন্দোলন ছিল না ছিল কোটা আন্দোলন দীর্ঘ সময় যাবৎ বিএনপি জামাতের নেতাকর্মীরা জেল খেটেছে জুলুমের শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে একটা বিশাল পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতিতে ফাউন্ডেশনটা অনেকটা দুর্বল ছিল আর আমরাইসা ধাক্কা দেওয়ার পর এটা পড়ে গেছে এটা হচ্ছে আপনার মানে সমন্বয়কদের বক্তব্যের সাথে বিএনপির কানেকটিভিটি যে তোমরা না এবং কি এই আন্দোলনে যারা মারা গেছে তাদের অধিকাংশ নেতাকর্মী বিএনপির বিভিন্ন সংগঠনের সাথে কানেক্টেড আর পাশাপাশি সেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোরও ব্যাপক ভূমিকা ছিল তোমরা একা কোনো এই মহাযজ্ঞটা ঘটাইতে পারো না সুতরাং তোমরা তোমাদের ক্রেডিটটা ওইভাবে নিতে পারো না এখন সমন্বয়কদের এমন বক্তব্য বা জাতীয় নাগরিক কমিটি যাতে তারা রাজনৈতিক প্ল্যাটফর্ম মাত্র নতুন একটা দল তো তাদের এই বক্তব্যগুলোকে রাজনৈতিক পরিমণ্ডলে কেউ পজিটিভ নিচ্ছেন কেউ আবার নেগেটিভ নিচ্ছেন কেউ বলছেন যে বাবা দেখো তোমরা মুরব্বীদেরকে সম্মান করতে হবে কারণ তারা তোমাদের গার্জিয়ান তো তাদের বক্তব্য গার্জিয়ানগিরি আমাদের সাথে কম দেখাই আন কোথাও না কোথাও তাদের বক্তব্যের একটা অংশ কিন্তু এভাবেই সামনে আসছে তো ক্ষমতায় যাওয়াকে কেন্দ্র করে নানান ধরনের ঘটনা ঘটা শুরু হয়েছে এর মাঝখানে বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন কারণে সমালোচনার কিন্তু শিকার হচ্ছেন যেমন হান্নান মাসুদ তিনি দামি গাড়ি চড়ে যাচ্ছেন তাকে বরণ করার জন্য তার এলাকায় বিরাশিটা তরুণ নির্মাণ করা হয়েছে তো কেউ কেউ বলছেন যে এই সংস্কৃতি থেকে যে কোথাও কেউ গেলে তরুণ নির্মাণ করা গেট নির্মাণ করা এগুলো থেকে কি আমরা বের হব যদিও বিষয়টাকে সবাই এনজয় করছে তাহলে আগের সাথে বর্তমানের পার্থক্য কি কিভাবে তাদের হাত ধরে সংস্কার আসবে নতুন বাংলাদেশে আমরা দেখব যে জনপ্রতিনিধি এই না পুরো এলাকার মানুষ তার জন্য গাড়ি টাড়ি নিয়ে মানুষ কাজকর্ম বন্ধ করে রাস্তায় গেটের তোরণ হবে এই টাকা কোথায় থেকে আসতেছে তুমি ছয় মাস আগেও সাইকেল না এখন তুমি দামি গাড়ি চড়ছো গাড়ির স্পন্সর কে করছে নানান প্রশ্ন কিন্তু যখন আপনি রাজনীতিতে অনুপ্রবেশ করছেন তখন বিষয়গুলো সামনে চলে আসছে তো আমার মনে হচ্ছে সমন্বয়কদের অনেক কাজকর্মে কথাবার্তা একটু সাবধানতা রাখতে হবে কারণ এই আন্দোলনের পিছনে ছাত্রদের ভূমিকা অপরিসীম অপরিহার্য বাট ইট ওয়াজ এ টিম ওয়ার্ক আর তারা যদি এই ঐক্য ধরে রাখতে না পারে অলরেডি ক্ষমতায় ওকে কেন্দ্র করে যা শুরু হয়েছে এটা ভবিষ্যতে সবার জন্যই খারাপই হবে ভালো হবে না কেন আওয়ামী লীগ অবজার্ভ করতেছে এটা কিন্তু বাস্তব আর বিএনপির সাথে পাঙ্গানিয়া আমাদের সমন্বয়ক বলেন বৈষম্য বিরোধীরা বলেন অলরেডি গেল চার মাসে কোনো কিছুই অর্জন করতে পারে না এমনকি ভবিষ্যতেও পারবে না ইভেন বিভিন্ন জায়গায় এই জাতীয় নাগরিক কমিটির সভা সমাবেশে বিএনপি হামলা চালিয়েছে পণ্ড করে দিয়েছে এগুলোটা মিছিল টিসিল হয়েছে বাট লোকাল পর্যায়ে বিএনপির বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া রকম কিছু করার ক্ষমতা কিন্তু আসলে এই পার্টিটার এখনও তৈরি হয়নি তো দেখা যাক আসলে কি হয় আসসালামু আলাইকুম